সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই।
আজ সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তাতে আবার শনিবার, তাই কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতেই ডালে চালে বসিয়ে দিলাম। সাথে বেগুনি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজার সঙ্গত শনিবারের দুপুরটাকে দারুণ জমিয়ে দিয়েছিল। খিচুড়িটা এতটাই অপূর্ব স্বাদের হয়েছিল যে বাড়ির সবাই সোনামুখ করে তো খেয়ে নিলই, আর আমার খুব প্রশংসাও করল। তাহলে চলুন খিচুড়িটা বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নেওয়া যাক। এখানে আমি সবজির মধ্যে গাজর, বিনস আর কুমড়ো টুকরো টুকরো করে সব কেটে নিয়েছি, যা ঘরে ছিল আর কি, তাই দিয়েছিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবেন। আর 3টে বড় সাইজের টমেটো, 8-10টা কাঁচা লঙ্কা ও 1 টেবিল চামচ আদা বাটা নিয়েছি। 1 কাপ মুসুরির ডাল নিয়েছি। ফোড়নের জন্য 2 থেকে 3টে তেজপাতা ও কোয়ার্টার টিস্পুন গোটা জিরে নিয়েছি। হলুদ লাগবে পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী নুন তো লাগবেই। খিচুড়িতে একটু মিষ্টি না দিলে কিন্তু একদম ভালো লাগে না, তাই 1 চামচ চিনিও নিয়ে নিয়েছি। 3টে পাকা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আলু না দিলে খিচুড়ি অসম্পূর্ণ, তাই 8টা আলু আমি 2 টুকরো করে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। তাছাড়া মুগ ডাল নিয়েছি 2 কাপ আর 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই দুটো উপকরণ দেখানোর সময় ভিডিওটা অন করতেই ভুলে গেছি, তাই মুখেই বলে দিলাম। প্রথমে মুগ ডালটাকে আমরা ভেজে নেব। মুগ ডাল ভাজার সুগন্ধ বেরোলে আর হালকা সোনালি রং ধরলে মুগ ডালটাকে নামিয়ে নেব। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে মুসুরির ডালটাকেও ভালো করে ধুয়ে নেব আর গোবিন্দভোগ চালটাকেও ধুয়ে জলে একটু ভিজিয়ে রাখবো 10-15 মিনিট। দেখুন দুরকম ডাল আর চাল আমি ধুয়ে রেখেছি। এবার এদিকে কড়াইতে 30 ml সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু নুন ছড়িয়ে ভেজে নেব ঢাকা দিয়ে, তাহলে নুনটা আলুর মধ্যে ঢুকবে আর খানিকটা সেদ্ধও হয়ে যাবে। চলুন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে আপনাদের দেখাই। চারিদিকে একদম বৃষ্টিতে ভেসে যাচ্ছে দেখুন।
এবার আবার রান্নাঘরে চলে আসলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন আলুও আমাদের ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই গাজর দিয়ে দেব। সামান্য একটু নুন ছড়িয়ে 2 মিনিট মতো ভেজে নেব ঢাকা দিয়ে। 2 মিনিট পর ঢাকা খুলে এবারে বিনস আর কুমড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে আবারও একটু সামান্য নুন ছড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। তাহলে সবজির ভেতর ভালো করে নুনটা ঢুকে যাবে আর কিছুটা সেদ্ধও হয়ে আসবে। দেখুন সবজি ভাজাও আমাদের কমপ্লিট। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এদিকে প্যানে 2 চামচ ঘি দেব, তাতে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নের থেকে সুগন্ধ বেরোলে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। যতক্ষণ না চালটা ভেজে সাদা হচ্ছে ততক্ষণ ভাজবো। আপনারা কিন্তু গোবিন্দভোগ চালের বদলে অন্যান্য নানা রকম চাল যেগুলো আছে বাজারে সেগুলোও নিয়ে নিতে পারেন। দেখুন চাল ভাজা হয়ে গেছে ভালো করে, এবারে নামিয়ে নেব। এদিকে খিচুড়ি বানানোর জন্য বড় একটা ডেচকি মতন পাত্র নিয়ে নিয়েছি। তাতে মুগ ডাল দেব আর মুসুরি ডাল দেব। পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে ঢাকা দিয়ে হাফ সেদ্ধ মতন করে নেব। এদিকে কড়াইতে যে সবজি ভাজার তেল ছিল তাতে তেজপাতা জিরেটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ফুটে গেলে এর মধ্যে আদা বাটা দেব আর টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে মশলাটাকে 2 মিনিট ঢিমে আঁচে কষিয়ে নেব। 2 মিনিট পর এবারে ঢাকা খুলে এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেব, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো ও 1 চা চামচ জিরে গুঁড়ো দেব। এবার স্বাদ অনুযায়ী নুন দেব। ভালো করে 2 থেকে 3 মিনিট আবারও ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার ডালের ওপরে যে ফেনা আছে সেগুলোকে হাতার সাহায্যে তুলে ফেলে দেব।
ডালটা দেখুন আমাদের আধ সেদ্ধ মতন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঘিতে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব আগে, তারপরে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে দেখুন মশলা কষানো প্রায় হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। দেব এবারে নেড়ে চেড়ে দেবো ভালো করে, তারপরে চিনি দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। এবার 2 মিনিট পর দেখুন মশলা কষে একদম সুন্দর একটা রং চলে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এদিকে সবজিগুলোকেও খিচুড়ির প্যানের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 5 থেকে 7 মিনিট মতন। আবার এদিকে প্যানে 2 চামচ ঘি দেব। আবার তাতে শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার শুকনো লঙ্কাটা ভাজা হলে গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপরে ঘিটা একটু ঠান্ডা হয়ে আসলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। ঘিটাকে একটু ঠান্ডা করে না নিলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুড়ে যেত, ওই জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা নয়। এবার এদিকে খিচুড়ির পাত্রে ঢাকা খুলে কষিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নেব। নুনটাকে এই পর্যায়ে চেক করে স্বাদ অনুযায়ী আবারও নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পরে দেখুন খিচুড়ি আমাদের প্রায় হয়ে এসেছে। এবার ঘিতে যে ফোড়নটা দিয়েছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তাতে রঙটা যেমন সুন্দর হবে আর খেতেও হবে দারুণ সুস্বাদু। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আবারও 4-5 মিনিট মতন ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ খিচুড়ি। সার্ভ করেছি দেখুন বেগুন ভাজা, কাঁকরোল ভাজা ও বেগুনি দিয়ে। শনিবারের বৃষ্টির দুপুরটা দারুণ জমে গেছিল।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।